সকালবেলায় কোনো রকম সবজি ছাড়া ঝটপট কিছু নাস্তা বানাতে চাইলে এই রেসিপিটা দেখতে পারেন। তাছাড়া বাচ্চাদের স্কুল টিফিনের জন্য ঝটপট বানিয়ে দেওয়া যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen Bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে খুবই সহজভাবে আলু আর ডিম দিয়ে আপনাদের সঙ্গে একটি দারুণ টেস্টি নাস্তা রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা একটু হেলদিভাবে বানাতে চাইলে ময়দাটা বাদ দিয়ে আটা নিয়ে নিতে পারেন। এবার এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। এখানে তেল দিয়ে ময়ান দেওয়ার কোনোই দরকার নেই। অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা ঠিক যেইভাবে আমরা রুটি তৈরি করার জন্য আটা মেখে থাকি সেইভাবেই তৈরি করে নিলেই হবে। তো এই ডোটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। তো দেখুন, ডোটাকে একটু ভালো করে মথে নেব। একটু মথে নিয়ে সফট করে নিয়ে তবে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তো এভাবে একটু সফট করে নেওয়ার পর এবার এর মধ্যে উপর থেকে একটু তেল মাখিয়ে রেখে দেব, তাহলে ডোটা অনেকটাই নরম হয়ে যাবে। তো তেলটা মাখিয়ে আবার একটু ভালো করে মথে নিচ্ছি। এবার এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে এই নাস্তার ভেতরের পুরের জন্য একটা আলুর পুর তৈরি করে নেব। তো তার জন্য কড়াইয়ের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে সরিষার তেলও দিতে পারেন। এবার এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। ডিমটাকে প্রথমে একটু কুচি করে ভেজে নিতে হবে। সামান্য পরিমাণ লবণ ছিটিয়ে দিয়ে ডিমটাকে একটু ভালোভাবে ভুজিয়া তৈরি করে নেব। তারপর ভেজে তুলে নিতে হবে। তো এখানে প্রথমে ডিমটা যদি আপনারা না ভাজতে চান তাহলে রান্নার শেষেও ভেজে নিতে পারেন, তবে এভাবে করে নিলে সুবিধা হবে। তো ডিমটাকে খুব ভালো করে ভেজে আমি তুলে নেব। তো ডিমটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে এক সাইডে রেখে দেব। তারপর কড়াইয়ের মধ্যে আবারও দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর এখানে সামান্য পরিমাণ গোটা জিরা দিয়ে দিচ্ছি। হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। হালকা একটু লালচে কালার চলে আসলেই কিন্তু হয়ে যাবে। তো দুই তিন মিনিট ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন, পেঁয়াজটার কালার কিন্তু হালকা লালচে হয়ে গেছে। ঠিক এই মুহূর্তে আমি এখানে সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা আদা রসুনকে কুচি করেও দিয়ে দিতে পারেন। আর ঝালের জন্য সামান্য পরিমাণ কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দিয়ে দেবেন। এবার এখানে অল্প করে একটু আলু কুচি করে নিয়েছি আর অল্প করে একটু বিনস কুচি করে নিয়েছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে কুচি করে নিয়েছি আর অল্প করে বিনস নিয়েছি। এবার তার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, মানে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো আর সামান্য পরিমাণ ধনে গুঁড়ো দিয়েছি। এবার সব কিছুকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
তো এখানে সবজি রান্নাটা আমার রেসিপিটা Follow করে বানিয়ে নেবেন, দেখবেন খেতে দারুণ টেস্টি হবে। তো এখানে আলুগুলোকে একটু লালচে করে ভেজে নিতে হবে, যেহেতু বিনস দেওয়া আছে তাই এটা ভেজে নিলে খেতে বেশি ভালো লাগবে। তো দেখুন আলু আর বিনসটাকে আমি খুব ভালো করে একটু লালচে করে ভেজে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এখানে পানি দিয়ে এই সবজিগুলোকে সেদ্ধ করে নেব। তো এখানে পানিটা খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প করে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে, কারণ এটা ভাজতে অনেকটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো আমি সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চার মিনিট মতো লো আঁচে রেখে দেব। আর চার মিনিটের মধ্যেই পানিটা দেখুন অনেকটাই কমে এসেছে আর এই আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন আলু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তার আগে এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস আর সামান্য পরিমাণ চাট মশলা দিয়েছি, এতে করে এই সবজির টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এবার আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে একটু শুকনো করে নিতে হবে। যখন এই সবজির মধ্যে থেকে ঝোলটা ভালোভাবে শুকিয়ে গেছে তখন এখানে প্রথমে যে ডিমটা আমি ভেজে রেখেছিলাম সেটাই দিয়ে দেব। এবার সব কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলে কিন্তু এই সবজির পুরটা একেবারে রেডি হয়ে যাবে। বন্ধুরা, এই রেসিপি হুবহু Follow করে যদি আপনারা এইভাবে সবজিটা বানিয়ে নাস্তাটা বানিয়ে খেয়ে দেখেন, দেখবেন খেতে দারুণ টেস্টি হয়েছে। বাচ্চাদের একবার বানিয়ে দিলে কিন্তু আবার খেতে চাইবে। এবার এদিকে এই ডোটাকে রেস্টে রাখা দশ মিনিট হয়ে গেছে আর ডোটা দেখুন আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। তো ডোটাকে আবার একটু ভালোভাবে মথে নিয়েছি। তারপর এটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। যেহেতু আমি নাস্তাগুলো ছোট করে বানাতে চাচ্ছি সেই জন্য ছোট করে লেচি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো লেচিগুলো কেটে নেবেন। তো আমার এখানে এক কাপ পরিমাণ ময়দাতে দেখুন আটটা মতো নাস্তা হয়ে যাবে। এবার এই লেচিগুলোকে হাতের তালুতে একটু ভালোভাবে ঘুরিয়ে সফট করে একটা লই তৈরি করে নিচ্ছি। তারপর নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য বোর্ডের ওপর সামান্য করে একটু তেল মাখিয়ে নেব। এটা আমি তেল দিয়েই বেলে নিচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বেলে নিতে পারেন, আপনাদের যেটা সুবিধা সেটা করে তৈরি করে নেবেন। এবার এখানে রুটিটাকে পাতলা করে বেলে নেব। একটু পাতলা করে বেলে নিলে কিন্তু ওপর থেকে অনেকটাই ক্রিস্পি হবে খেতে। তো আমি পাতলা করে বেলে নিচ্ছি। তারপর এখানে এই আলুর পুরটা অল্প করে দিয়ে দেব। একটু বেশি পরিমাণে দিলেই কিন্তু নাস্তাগুলো খেতে ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ আলুর পুর দিয়ে দিয়েছি। তারপর এখানে একটু ভালোভাবে মুখটাকে মুড়ে নিতে হবে যেন এই আলুর পুরটা ফেটে বাইরে না বেরিয়ে যায়। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। তো ভালোভাবে মুড়ে নেওয়ার পর এক্সট্রা যে ময়দাটা আছে সেটাকে কেটে বাদ দিয়ে দিলে বেশি ভালো হবে। তাহলে নাস্তার এই ওপরের অংশটা খুব একটা মোটাও হবে না, আবার এই মুখটা খুলেও যাবে না। তো দেখুন একটা নাস্তা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল।
তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আপনাদেরকে আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো বন্ধুরা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি নাস্তাটা এইভাবে করে ফোল্ড করে মুখটাকে বন্ধ করে দিয়েছি, তারপর এক্সট্রা ময়দাটুকুকে কেটে বাদ দিয়ে দিয়েছি। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, খুব সহজেই আপনারা একবার দেখলে যে কেউ তৈরি করে নিতে পারবেন, আর এভাবে বানিয়ে খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তো সবগুলো নাস্তা ঠিক একইভাবে প্রথমে তৈরি করে নিতে হবে, তারপর এগুলোকে ভেজে নেব। তো প্রথমে তৈরি করে নিলে কিন্তু ভাজতে খুবই সুবিধা হয়। তো এখানে ভাজার জন্য একটু বেশি পরিমাণে আমি তেল ব্যবহার করছি। আপনারা যদি তেল বেশি না ব্যবহার করে অল্প তেলও ভেজে খেতে চান তাও কিন্তু হবে। তো প্রথমে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে নাস্তাগুলো দিয়ে দিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে নাস্তাগুলোর খুব সুন্দর একটা কালার আসবে না, পুড়ে যেতে পারে। তো এই নাস্তাগুলোকে একটু হালকা আঁচে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কালারটাও খুব সুন্দর আসবে, আবার নাস্তাগুলো খেতেও ভালো লাগবে, উপর থেকে একটু ক্রিস্পি হবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমি নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। তো একদিকটা যখন হয়ে গেছে আমি উল্টে দিয়ে অপর দিকটাও ভেজে নেব। তো বন্ধুরা, একটু উল্টে পাল্টে ভেজে নিলে কিছুক্ষণ পর দেখবেন নাস্তাগুলো কিন্তু ফুলতে শুরু করেছে। তো দেখুন খুব সুন্দর একটা কালারও চলে এসেছে আর নাস্তাগুলো অনেকটাই ফুলে উঠেছে। এবারে নাস্তাগুলোকে তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিতে হবে। আর বন্ধুরা দেখুন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। বন্ধুরা, চাইলে একবার হলেও এই পদ্ধতিতে আলু ডিমের এই নাস্তাটি বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ মজার হয়। তো এবার সবগুলো নাস্তা ভেজে তুলে নিচ্ছি, আর বাকি নাস্তাগুলো ঠিক একইভাবে আমি ভেজে তুলে নেব। এবার একটা নাস্তা আমি আপনাদের ভেঙেও দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।